মুম্বাইয়ে কাজে গিয়ে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও মারধরের অভিযোগ। স্বামীকে ঘরে ফেরার আর্জি জানিয়ে হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখের দ্বারস্থ স্ত্রী। মুর্শিদাবাদের হরিহরপাড়া ও বেলডাঙ্গার পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচার, প্রশাসনের কাছে সাহায্যের আবেদন। এই খবর শুনতে পেয়ে জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরার তোড়জোড় শুরু করে ইতিমধ্যে তিনি শ্রমিক ঐক্যমঞ্চের সভাপতি ও রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করেন। ঘরে ফেরাতে উদ্যোগী হন কলকাতা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। ইতিমধ্যেই পরিযায়ী শ্রমিকদের ঘরে ফেরানোর জন্য তোড়জোড় শুরু হয়েছে। জানা গিয়েছে, মুম্বাইয়ে রোজগারের উদ্দেশ্যে গিয়ে চরম দুর্ভোগে পড়েছেন মুর্শিদাবাদের হরিহরপাড়া ও বেলডাঙ্গার একাধিক পরিযায়ী শ্রমিক।
আমি আমার স্বামীকে ফেরত চাই। বিদেশে গিয়েছিল, বম্বে কাজে গিয়েছিল, কাজে যেয়ে পুলিশে ধরেছে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এক বছর হলো। ওখানে ওখানে বাংলাদেশে নিয়ে গিয়েছে, বাংলাদেশেও নিচ্ছে না, ইন্ডিয়াতেও নিচ্ছে না, মানে মিডিলে আছে। না, ডকুমেন্টসও অ্যালাউ করছে না।
সকলে জেনে নিয়েছেন আমাদের যে হরিহরপাড়া, মুর্শিদাবাদের মধ্যে হরিহরপাড়া যে কেন্দ্র, সেই কেন্দ্রের ব্লক আমার হরিহরপাড়া, হরিহরপাড়া ব্লকের আমার অঞ্চলগত ধরমপুর অঞ্চলে যে একটা ছেলে যেটা বোম্বে থেকে যেটা আটক করেছে, হ্যাঁ, সে ছেলেটা হচ্ছে নাম বললা
নাজিমুদ্দিন মন্ডল।
নাজিমুদ্দিন মণ্ডল। হ্যাঁ, তিনি গত মঙ্গলবার থেকে মনে হয় অ্যারেস্ট হয়ে আছে। তো তাকে আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে, বাংলাদেশে বলে। তো বাংলাদেশে বলে পাঠিয়ে দিয়েছে, দিয়ে বাংলাদেশেও নিচ্ছে না। বাংলাদেশ ছজনের মধ্যে বাংলাদেশে দুজন, চারজন হচ্ছে ভারতবর্ষের। আমাদের মুর্শিদাবাদের মধ্যে।